চলো সোজা গিয়ে ওকে দিয়ে ডিভোর্স পেপারটা সাইন করাবে। করলে ভালো, আর না করলে আজকে রোজ শেষ।
এ কি, তুমি এখানে?
বলেছিলাম না ডিভোর্স পেপারে সইটা করেই ছাড়বো। এই নাও ডিভোর্স পেপার, ভালোই ভালোই সইটা করে দাও।
দেখো, আমার কাজে দেরি হয়ে যাচ্ছে, আমাকে কাজে যেতে দাও।
ডিভোর্স পেপারে সইটা কর, তারপরে চলে যা।
আর না করলে?
দেখ ভালোই ভালোই সইটা করে দে।
তোমার এত বড় সাহস, তুমি আমার গায়ে হাত দিলে? তুই এই কালসাপটার জন্য আমার সাথে বিশ্বাসঘাতকতা করলি? আচ্ছা, তোর কি বাচ্চাটার উপর মায়া হয় না? বাচ্চাটা রোজ মা মা করে কাঁদে। না তুই বাচ্চাটার মা হওয়ার যোগ্য, না তুই আমার বউ হওয়ার যোগ্য। দে দে ডিভোর্স পেপারটা দে, সই করে যা। তোদের দুজনকে আজাদ করে দিলাম, সুখী থাক তোরা। তুই যেমন আমাকে ঠকিয়েছিস, তোকেও একদিন কেউ ঠকাবে। তারপর বাজারে গিয়ে দাঁড়াস, পচা মাছের মতন পচা দামে বিক্রি হবি সেদিন। যা যা।
আরে ও আমাকে অপমান করছে আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো। মারো শালাকে।
তবে রে।
তুই আজকে শেষ।
এ কি করলে? খুন করে দিলে?
চলো আমরা এখান থেকে পালাই, কেউ দেখে নিলে সর্বনাশ হবে।
বাবা, তোমার শরীর খারাপ, তুমি কাজে যাচ্ছ?
আহ
তাহলে বাবা তুমি তাড়াতাড়ি এসো, আমার একা একা থাকতে একদম ভালো লাগে না।
আহ
বাবা, তুমি কেঁদো না, আমি তো আছি, আমি তোমাকে ছেড়ে কোনোদিনও যাব না।
ছাড়ো, ছাড়ো আমাকে। আমি ডিভোর্স পেপারে সই করতে এসেছিলাম, খুন করতে আসিনি। আরে তোমার সাথে থাকলে তো আমি ফেসে যাব, সারা জীবন জেলে পচে মরতে হবে।
আরে এ কি বলছো তুমি? আমি তোমার সাথে সারা জীবন কাটাবো বলে এইসব করলাম, আর তুমি কি না আমাকে ছেড়ে এড়িয়ে যাচ্ছ?
না না, তোমার ঝামেলা তুমি সামলাও, আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
আমি অনেক বড় ভুল করেছি, টাকার লোভে আমি একই করলাম, আমাকে ক্ষমা করে দিও, আমার সব শেষ হয়ে গেল।